হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো যাচ্ছি। তো দেখো সকালবেলা কিন্তু বাড়ির মানে সংসারের আশেপাশে সব কাজ সেরে কিন্তু এখন ঠাকুর দেবতার কাজে লেগে পড়েছি। তো আজকে হচ্ছে শনিবার, যাই হোক আমার ছেলের কদিন আগে একটু শরীর খারাপ হয়েছিল, গায়ে অনেক মানে গোটার মতো হয়েছিল, সবাই বলছিল অন্য কিছু, যাই হোক ওরকমই হতে পারে। তো আমাদের বাড়িতে ওই বট গাছ দেখলে যেখানে জল দিচ্ছি ওটা হচ্ছে ওখানে আগে অনেক আগে শীতলা মায়ের পুজো হতো, ওখানে আসন আছে, তাই ওখানে কিন্তু মাঝে মধ্যেই অনেকেই পুজো দিয়ে যায়। তো যেহেতু ছেলের গায়ে ওরকম কিছু একটা হয়েছিল, ওই জন্য মায়ের পুজোটা আমি মেনেছিলাম যে সোনা বাবা ভালো হয়ে গেলে আমি পুজোটা দেবো, কারণ খুব অসুস্থ ছিল কদিন, আমাকে খুব জ্বালিয়েছে, রাতে ঘুমাতে পারতো না। তো ওই জন্য আজকে পুজোটা দেওয়া, ভাবছিলাম দুপুরবেলা দেবো, কিন্তু আবার বরমশাই বলে গেল যে সকালেই দিয়ে দাও, সকালে পুজোটা দিয়ে রান্না বান্না করে নাও। তো ওইখানে জল টল দিয়ে এসে আমরা কিন্তু আমাদের বাড়ির মায়ের মন্দিরে চলে এসেছি। ওখানে মানে প্রসাদ দেবো আর মাকে প্রসাদ দেবো না তা কি হয়, ওই জন্য দুই জায়গায় দিতে হবে। তো মায়ের পুজোটা আমি সাধারণত বেশি করি না, কারণ আমার সময় হয়ে ওঠে না, কাকিমাই বেশি দেয়। তো মায়ের ঘরটা পরিষ্কার টরিষ্কার করে আমি কিন্তু ঘরে চলে এসেছি আমার ঘরের ঠাকুরের পুজো দিতে, মানে আমাদের আসনে পুজো দিতে। তো আসনে পুজো দিয়ে আমি কিন্তু আবার মন্দিরে চলে যাচ্ছি। দেখো সব কিছু নিয়ে আমি মন্দিরে চলে যাচ্ছি। তো এসে দেখো আমি ফুল টুল দিয়ে সব কিছু দিয়ে সাজাচ্ছি, মায়ের হাতে পায়ে সব জায়গায় কিন্তু জবা ফুল দিয়ে দিচ্ছি, কারণ আজকে আমাদের গাছে লাল জবা ফোটেনি, ওই জন্যই সাদা কালারের কিংবা ওই ছোটো ছোটো জবা আছে না, ওইগুলোই দিয়েছি। আর এই দেখো ছেলে পেছন থেকে ভিডিও করছে, ও কিন্তু ঠিকঠাক মতো ভিডিও করতে পারছে না, ক্যামেরাটা শুধু নড়াচ্ছে। আমি বলছি মানে মানে যেটুকু দরকার সেটুকু করতে পারছে না। তো যাই হোক কেটে কুটে মানে অনেক চেষ্টা করে তোমাদের দেখানোর জন্য, মানে তোমাদের যাতে ভালো লাগে সেরকম করে একটু করার চেষ্টা করছি। আর এখানে কিন্তু কাকিমা দুই ছেলে ওরা বসে রয়েছে, আরও একজন আছে বসে রয়েছে ওরা, কারণ এদিকে আবার রান্নার তাড়া আছে, কারণ নটা সাড়ে নটা বেজে গেল, কাকার স্কুল আছে, আমার বাচ্চা কাচ্চারা খাবে, খুব তাড়া আছে। সব কিছু গুছিয়ে এই দেখো আমার পুজোটাও হয়ে গেল। আর এই দেখো একদম মন্দির আর আমাদের মায়ের মন্দির আর এই যে বট গাছটা, মানে শীতলা মায়ের যেখানে আগে পুজো হতো ওই বট গাছটা একদম সামনা সামনাসামনি কিন্তু, মানে মন্দিরের সামনে থেকে শীতলা মায়ের একদম সোজাসুজি। তো মন্দিরে একটু পুজোটা দিয়ে এসে এই যে আমাদের বট গাছের তলায় এখানে মানে চলে এসেছে পুজো দিতে। তো আমি অনেক ভিডিওতে বলেছি যে আমাদের বাড়ি, অনেককেই বলেছে আমাদের বাড়ি বট গাছের, আমাদের বাড়িতে সামনে একদম বট গাছ আছে, ও বট গাছে আসলে আমাদের বাড়ি হয়ে যাবে, মানে দেখে যাবে, বা বট গাছ প্লাস একটা কালী মন্দির সোজা আমাদের বাড়িটা। তো কারো যদি কেউ আসতে চাও কারো আসতে অসুবিধা হবে না। তো দেখো এখানেও কিন্তু ফুল জল তেলপাতা দিয়ে বেলপাতা দিয়ে কিন্তু পুজোটা হয়ে গেছে। এখানে কিন্তু সিঁদুর দিতে হয়, গঙ্গা জল আর দুধটা অবশ্যই দিতে হয়, বেশি বেশি করে জল ঢেলে মা কিন্তু অনেক শান্ত থাকে। তো এখানে আমাদের বছরে একবার কিন্তু আমরা ফুল জল দিই। তো আজকে যেহেতু ছেলের জন্য পুজোটা করেছিলাম, ছেলের নামে পুজোটা দেবো বলে, তো এই দেখো পুজোটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে।
তো আমার তাড়াহুড়া করছি, যেহেতু আমার সকালবেলা রান্নার চাপ আছে, তো আবারও ওই জন্য পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। এই যে কাকিমা নমস্কার করছে, ছেলে তো সেরকম ভিডিও করতে পারেনি, একজন তুলেছে আর একজন তুলতে পারেনি ভালো করে। যাই হোক, আমাদের পুজোটা কিন্তু এখানে শেষ হয়ে গেল। তো এবার ছেলেদের একটু আশীর্বাদ দিয়ে দেবো। তো এই ছোটোটার জন্য, ওর নামই তো পুজো, ওর শরীরটা বেশি খারাপ হয়েছিল, তো ওকে একটু মায়ের পায়ে ধুলো দিয়ে দিচ্ছি, একটু তাপ দিয়ে দিচ্ছি যাতে মা ওকে ভালো রাখে। জানোই তো মায়েরা বাচ্চাদের কীভাবে একটু ওই দেয় আর কি, আশীর্বাদ দেয়। আর এই যে বড়টা ক্যামেরা ধরেছে, ওকেও একটু মায়ের আশীর্বাদ দিয়ে দিতে দিলাম। ওর নেবেই না, চোখ মুখ একদমই করে যাচ্ছে। আমি বলছি ভালো রাখো ঠাকুর। এই দেখো ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছে মেয়েদের ছোটোটা কাকিমার কোলে। আর ওই দেখো আমাদের বাড়ি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগে বলো, সবাই একটু লাইক কমেন্ট করো। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই তোমরা কমেন্টস করবে। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা। আর এই দেখো ছেলে এখানে মায়ের প্রসাদ নিয়ে চলে এসেছে মাকে।